বলো শুভ সকাল।
শুভ সকাল।
বলো কি খাচ্ছ?
पास्ता
মনিরকে দিবা না?
नहीं दूंगी।
কে?
বাদ নেই কথা।
उनके औलाद से बोलो देने।
হ্যাঁ, রাউরাত কোনটা? হ্যাঁ, রাউরাত বিজি আছে। হ্যাঁ রিহান, কি খাইতেছো তুমি?
বা পাস্তা।
मैं बिजी हूँ।
ও বাবা,
হুম, কথা না।
মনিরের দাদি শাশুড়ি কি খায়?
পাস্তা
পাস্তা কি রে কয় জানে মনিরের শাশুড়ি নানি দাদি শাশুড়ি?
মেয়ে আনছে, খাইতে আসি, যে আবার কি জানি বানাই।
মনিরের শ্বশুর শাশুড়ি যে দেখি না কই গেছে?
তারা বারো গেছে।
আমি শুনলাম ভাড়াতে গেছে।
আমরা সকাল সকাল পাস্তা খাইতেছি না জয়া, আলফিয়া ফুপ্পি কে খারিউ?
और
হুম, আর এবার নতুন বউ আবার দুই নায়ের আছে। কয় নায়ের কয়? হুম,
এটা তিন নায়র মনে হয়।
এই দুই নয়
তিন নায়ক।
এটা তিন নায়র,
वो पास्ता।
কিন্তু
ফার্স্ট নায়র ওর লাগে এরকম, দ্বিতীয় নায়র তিন নায়র।
वाह,
কিন্তু মনিরা হেন
उधर जाके गेट तो लगा तो उधर भी अच्छा लगता।
মনিরা কয়া দে আইতে,
কয়দিন গেল।
মা কয়া দে আইব।
খাই
মা ক মনির এবার তুমি আসো।
হ হ্যাঁ, আমার চিনি না, আমি আর খাইতে
মা সবাই কি খাওয়াইবা দুপুরবেলা?
ওই ইলিশ মাছ, ইলিশ মাছ, ফুলকপি, সিম
বাপ দে বাপ দে ভিডিও শেষ হয়ে যাব।
वो नहीं बनाएंगे हलवा,
তোমরা খাওয়ানি খালি পেটে খাই।
আর
হরি গোবাই তো খালি ইলিশ মাছই খাস,
আমি ইলিশ মাছ খাই,
খোকা ইলিশ খায় আর হর বাইতা
জাটকা ইলিশ আর ইয়া ওই সরষা বস্তা।
ভাত
छक्का बनाना छक्का।
ওই সাক্কা খাইবো আরেকজন।
ও
হ্যাঁ
এই ডাল তো ভিজাই নেই, ভিজামু।
হুম, কি ফুপ্পি তুমি ভিডিওতে কথা কবা?
নদী খাওয়ান দেয় না, বাকি খাইতে পারবো।
হ্যালো, বাহ, বলো আসসালামু আলাইকুম। বলো কেমন আছো? সবাই ভালো আছো?
আমরাও ভালো আছি।
হ্যাঁ, কিরকম ভালো আছি? বাংলায় কথা কবি? হ্যাঁ, এই ক বাংলায় কথা কো।
ক ভালো আছেন?
ও ভালো আছেন?
মনিরে জিগে
ভালো আছেন?
ভালো আছেন।
দুলা ভাই, তাই আসমিনে জিগে, আসমিনে দেখবো ক
हिंदी में बोलते हैं।
হিন্দি আছে ক।
खाएगी पास्ता खाएगी?
किसको बोल रहा है? उसको बैठे बोल, नाम से बोल।
यास्मीन बहन को यास्मीन बहन को बोल रहे।
তোমারই এই
রিহান, রিহান খালি দুষ্টু দুষ্টু কথা। আমরা গ্রামের বাড়ি চলে এসেছি। হিবাও আয়া পড়ছে নতুন বউ। হিবা এর আর আগের বারও আমার আগে আয়া পড়ছে।
हिबा बहन का मैं वीडियो छोड़ती हूँ और तुम वीडियो छोड़ते हो तो कुछ भी नहीं बोलती है।
চুপ কর, তুই ছাড়স ফেসবুকে, আমি ফেসবুকে ছাড়ি কিছু, আর তুই ছাড়া আবল তাবল ছবি।
কি খারাপ আবার তুমি
মানে যে কোনো পিক আমি যে গ্যালারিতে রাখবো বলে
না আমাকে হেঁটে দিয়ে যে একটু তাই না রিহান?
কালকা বিরিয়ানি রান্নি,
হেলে আমি পিকও সব হাইড করে রাখি।
বুঝছো?
गोल दाओ।
কালকা বিরিয়ানি রান্নি।
হ্যাঁ, কালকে শুক্রবার না,
হ্যাঁ, কালকা বিরিয়ানি।
কালকে আমার মা বিরিয়ানি রান্নবো।
আজকাল যেমনি হোক খাইতে হইব।
খেতে হইব।
কোন মোরগটা দিয়ে?
একটা শাক ওই ওই মধ্যে রাতারা দিয়া।
মোরগটা কই?
আমার
আমার লিগা ডিম ভাজছো।
হ্যাঁ,
হ্যালো গাইস, সবাই দেখতে থাকুন। আলফিয়া কো
कलीजा मैं लास्ट में खाऊंगी, मेरे को अच्छा लगता है।
কি গাছ লাগ
एक बार अभी जंगल बनामू।
আজকাল জঙ্গল সাফ কর।
अकेले लिए जंगल में
না, আমি অনেক কিছু খাবো না। আসুন আপনাদের সাথে আমাদের গরু ছাগল শেয়ার করি, চলুন দেখাও। হুম, কিতনা ময়লা है, बोलो।
साफ करना पड़ेगा।
इसका नाम क्या है, उसका नाम क्या है?
इसका नाम इसका नाम लाली है।
हाँ हाँ, ये काली है, लाली काली।
हाँ,
আর ওর নাম কও?
गौरव का इसका नाम है एक का नाम सुब्बी और एक का नाम है सुप्रिया।
হুম, হ্যাঁ, না না, এক চায়না না,
हाँ, तुम्हारे को ना बेचती है
তাই কি হয়েছে? হ্যালো হ্যালো গাইস,
तो गौरव को थोड़ा साफ करना पड़ेगा। देखो कुछ खाने के लिए दे लेनी।
খাও খাও। এই উঠান মুঠান কি পরিষ্কার হয়ে গিয়েছে। তুই কি করতেছিস?
साफ कर रहा हूँ।
তুই পারস?
हाँ, मैं तुम जब नहीं आएगी
জয়া গরুর ঘর পরিষ্কার করতেছে। জয়া কিন্তু অনেক কাজ জানে না জয়া?
हाँ
ওদের সাথে আমিও আছি। হ্যাঁ,
भर के रख दिया।
সিম গাছে এখনো সিম ধরে নাই। দেখুন আমাদের নারকেল গাছ, নারকেল গাছে নারকেল হয়েছে।
ये आ रहा हूँ।
পরিষ্কার করতেছে, আর পরিষ্কার হলে এর জানেন বাচ্চা হবে না আজকালকার মধ্যে, আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? ওই যে আমাদের জয়া গরুর গোবর কোথায় নিয়ে যাইতেছে, আসেন আপনাদের সাথে শেয়ার করি। হ্যাঁ নাও রাখো, দেখছেন? হ্যাঁ গোবর পরিষ্কার করতেছে। তার দেখছেন কত কামের জয়া। হ্যাঁ তুমি পরিষ্কার করো, আসো। তারপরে আরো কি কি শেয়ার করবো আসুন।
নতুন বলে সেই মুরগার খোয়ার, ছাগলের খোয়ার, হাঁসের খোয়ার,
আমি আপনাদেরকে একটা জিনিস দেম।
কি জিনিস দেখাবি? এর পায়ের মধ্যে ময়লা।
দাঁড়াও জয়া, কি হইছে তাহলে?
এই যে রোহান কবুতর দেখাইবো। হ্যাঁ,
আমাদের এই কবুতরটা উড়ে গেছিল।
আবার আসছে। আমরা এখন নাস্তা পানি খাইলাম, পাস্তা বানিয়েছিলাম। ওই যে জি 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 দেখছেন? হ্যাঁ, থাক আর করা লাগবো না। এখানে আমরা পাস্তা বানাইছি। আমার মুরগির বাচ্চা দেখাইতেছি। এই যে কয়টা বাচ্চা এখানে, কয়টা বাচ্চা?
अभी जाकर मारेंगे।
আমরা ওই রাতাটা দেখছেন না, ওটা দিয়ে কালকে বিরিয়ানি খাবো, ঠিক আছে?
तीन चार पाँच हुआ और चार मर गया।
পাঁচ মাঠে এসে আমরা, মাঠে কি বাতাস না আলফিয়া? হ্যাঁ, ছাগল নিয়ে এসে।
अरे का फोन से मैं वीडियो करूंगी।
আচ্ছা, হ্যাঁ, তো বেলা আইলে ওগুলো কইতে ওরি বা কাটটা থুইতে এবারে আর এবার শাশিরে।
হ্যাঁ কাটবো রে, কিভাবে কাটবো?
হ্যাঁ, মজা লাগতেছে বাবা।
हाँ
বাবা, এবার সর্ষে নাই গে মাঠে।
সর্ষে করে নাই এবার।
দেখছেন কত সুন্দর আমাদের মাঠটা।
हेलो गाइस, देखो हम लोग पास में आए।
এই এই ক্ষেতটার মধ্যে সুন্দর যেদিকে আছে খাক, খাইলে ওই সেদিকে আবার দেয়। ওই ক্ষেতটার তো ঘাস আছে দেখ।
देखो
কি এই এসো, আমার মা ছাগল নিয়ে আইছে। ছাগল এখন আমরা গুড়ছা দেবো, গুড়ছা। मेरे को मत उठा, ये देख चूल कैसा हो रहा है।
क्यों
अभी नहीं। बाय गाइस, हेलो मेरे को देना ठीक है, मैं भी वीडियो। ছাগলটা খাইতে দাও। কি রে पकड़ उधर से,
मैं किसका पकड़ू फिर?
তোটা এটা ধর, জলদি ধর। তো দাদির মা ওই সেদিকে যা, সুন্দর করে ধরো।
जया
ওই এনো যা, সোজা যা, সোজা এনো দাঁড়া।
এই আইলের উপর দাঁড়া, আইলের উপর দাঁড়া।
আবার ওরা দেখায় ন্যাংটা ম্যাংটা, এদিকে কাটতে দিয়ে ওটা উঠে গেছে। অন্য সেরি না বোঝ। হ্যালো গাইস, আমরা মাঠে এসি। ওরে বাবা, এন্দা দেখো, হাই দাও। হ্যালো গাইস, আমরা মাঠে এসি। এখন আমার মার মাথা দেখবো, ঠিক আছে?
না না ওই কাজ থাকবো ওই গেছে সাদাইতেছে।
মঞ্জুর বউ মনে একলা রয়েছে।
হ্যাঁ মঞ্জুর ক তোমার ফুলাকে গল্প করে মাইসের গল্প বাদ
ও লাগে গল্প করুম কি যে গেছে আল্লাহ জিন হয় বাল বালাই সুখকে নেয় সেই সালামত যেমন নেয় গিয়া যেমন পৌঁছায় পৌঁছায় যেমন আল্লাহ ফোন করে তাহলে একটু শান্তি পাবো।
সই সালামতে। হুম যদি পৌঁছায় তো পরশু দিন না,
হ্যাঁ আজকে যদি গাড়ি তোড়ে তাহলে হ্যাঁ কলকাতা থেকে আজ রাত যদি আল্লাহ পার করে কি করে মনে কোনো
কালকা তো রাইতে কেবল গেছে। বাইরে আসমিনের ফোন দিয়া জানতে হবে শিমুল ভাইয়েরা কি খবর। দে ওই এনে রাখ ফোন।
শিমুলের খবর কি?
हम लोग थोड़ा घूम के आ रहे हैं, हम घूम रहे हैं थोड़ा।
হ্যাঁ না ওই রইদ আছে, আব্বাই তো পাগল হয়ে যাবো মানে।
মানে শিমুলেরা আইতে গেলে ওই যদি পাঁচ হাজার টাকা দেয়, পাঁচ হাজারে ওই কি দেয় আইব কেমনে আইব? ঠিকই তো
তা শিমুল ভাইয়ের ঘর বেচার টেহা কি হয়েছে?
শিমুলের বিলে দিছিল বিশ হাজার টাকা, হেডি হেনার শেষ করে লাইছে।
কে শেষ করছে কে তখনই আয়া পড়তো।
তো হে সুমকা আইয়ে নেই,
এই মোবাইল সামনে রাখলে ক্যামেরা বউ হয়।
হে সুমকা আইয়ে নেই
আজকে ভিডিও কথা আছেন, ভিডিও কথা আছে, বন্ধ করবে না, বন্ধ করো মু।
হ্যাঁ বন্ধ কর বন্ধ কর বন্ধ কর। ওই হয় না খাইতেছে।
না। এখান দিব কালা জায়গা দে
হাই
কাপড় চোপড়ের লগে দিয়া দিছে।
কোনো
যাইব
আগে ওইবার আয়া না আমরা এমনি মাঠের মধ্যে কাপড় চোপড় শুকাইতাম মা।
শৈলী গেছে গা মুখ তো কালা।
আলু পটেটো বেগুন সিম ওই যে কত্তুরি কি মোহ দিছে, এটা যা পায় তাই মোহ দেয়। এই শার্টটা না হ্যাঁ হ্যাঁ না যমুনার বাহিরে যমুনা কিনা দিছে।
রমনের আছিল না
কে পরে জুয়েলে। হ্যাঁ শার্টটা সুন্দর আছে।
আবার একটু উড়াই দিয়া গেলে
ওই পারাচ্ছে
ওদের লড়াই যায় শয়তানের। হ্যাঁ
পটলা
হুম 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 হুম
এ এডি দুইশো কি এডি দুই কি
জানি কালকে না আনলো বিজি।
এডি না এডি হলো জুয়েল।
ও শিমুলের রে, হ্যাঁ হ্যাঁ শিমুলের থিয়া গেছিল যে আনছিল, হ্যাঁ আবার আমি আবার এখানকার নামাইছিলাম।
হ্যাঁ এই শীতের মধ্যে পরানোর লেগে। এই লালটাই আছে না, লালটাই খালি ঘুরতাছে খালি ঘুরতাছে।
হ্যাঁ
আর এটা এখনো বেবাইতাছে মা।
এইবার পড়ায় জায়গাটা কিছু ওই এটা দেখা জ্বললা মরতাস না মারো গেছি কি দিতে ভাঙ্গে যায়।
এবার অন্যটার মধ্যে দাও, একটু মারতে দাও, একটু মারতে দাও, দাও দাও, আর দুই ইয়া দিতে দাও, নে মারো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। ও নাজমা ভাবি,
বলেন।
এটা কি লাল লাল? ও গাজর।
ना।
নাজমা ভাবি জালে গেছে গা, পৌঁছাইছে, ফোন দিছে
না পৌঁছই না, মন খারাপ আমার খুব।
কে?
ছাতি নেই আমার।
হ্যাঁ, তাই হিবাই না সাথী আছে?
হিবাই হিবা।
ও আমার ভাবির মন খারাপ, একটু দেই সবাই। সাথী নাই গা। তোমার চাচি কই? নাই?
साथी ना इनके बहन ना साथी ना।
এটা হিন্দু না?
এডি কয় না, এডি কয় না, এডি কয় না।
বেয়াদব কোনো।
আমার নানা আমার লেখা ফুল আনছে, তাই আমি নানারে উপহার দিব, কি দিবা? কুড়াল মার্কা।
এবার আরো একটু পরাই দাও।
সবার একটু দি, সবার একটু, সবাই নে, সবাই একটা করে ফটো তোলা দে।
এই যে ইসমাইল, আর একটু দাও, আর একটু দাও।
হ্যাঁ দিতে দে, এবার সবাই।
এটা আমি নিয়ে যাবো। না না, সরি, এটা আমি নিয়ে যাবো।
হ্যাঁ আয়,
আর দিব, আর দিব না।
কই দিব
কি দিব?
জানি ভাবি কি করে।
কি করলো তোর দাদি?
না, মায় কইতাছে হেরা যেমন হেরা যেমন গেছে দশ
ওই তো তোর আব্বুর কথা কইছে, আর দিব গেছে না।
দশ লাখ টাকা কামাই করে যান,
যা আগে তোরে যা দিত, এখন তো তাও দিব না। এটা আমি কই নাই বা দিব।
না দিলে হেই টেহার লেগে কি হেরা ফুরে যা পুরাপুরি ফুরে রইছে না রে জুয়েল আগতে হের লেগে হেরা এই হের বউ আর মাইয়াই থাকতো দেখে খাওয়াইতো দেখে ওই এক হাজার পাঁচশো এমন দিত।
দিত। পাঁচশো দেয় না, দুই হাজার এমন তিন হাজার।
তাও হে কি প্রতি মাসে দিত?
আমি বলবো যখন জানি তখন
প্রতি মাসে তো আর দিত না, তাইলে তো
না তুই খা।
এক পার্সেন্ট খেয়াল করি না। রুয়ান মোবাইল দিছিল না, নিয়ে ওই মারে গেছিলাম গা, আর খেয়াল করি না।
এত ভাড়া তো
না আমি দেখি নাই তো, মোবাইলে চার্জ আছিল নাকি?
আমার দাদি কাটা আমি লাগাই রাখছি, নিয়ে এখান থেকে আমি চার্জলে দেখবো।
হয়
এইটা
থাকো। हलवा दो।
তোমারে কে কইছে তা?
কইতে আইসত ঘুরা, এবার গোসল কর সব।
ভাই ও
আমি कुछ करता नहीं खाना।
ওরে খামাই টামাই খা, রাখাও
हलवा
না এখানে।
রাখাও।
हाँ, वो नंबर चल रहा है। एक जाने
उन लोग के पास है एक इंडियन।
না, আব্বুর ফোন চালু।
ठीक है।
হুম।
চালু করতে কইতে আছে।
তুমি।
হ্যালো গাইস, আমরা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে ও রান্না বাড়া করে খাওয়া দাওয়া করে গোসল মোসল করে কি কইতেছি উল্টা পুল্টা কথা কইতেছি। মাঠে আবার আইছি ছাগল নিতে। আমার সাথে তো অনেক মানুষ আইছে, আমি একা আসি নাই। আর অনেক বাতাস দেখুন। আর আমাদের এই মাঠে একটা গাধাও আসছে অনেক দূরে। আমাদের ছাগলগুলো অনেক চিল্লাইতেছে। হুম, আর আজান পড়ে গেছে এর মধ্যেই। দেখুন আমি কত দূরে আসছি।